অভিনন্দন।
সরকারের কাছে একটাই রিকোয়েস্ট, আমার সন্তানটা নিয়ে তাহলে আমি চলতে পারি, আমার ওইরকম একটা সহযোগিতা।
প্রিয় নেতৃবৃন্দ,
ওর বাবা দশ বছর একটা মানে ইয়াতে ইলেকট্রিকের দোকানে চাকরি করে, মাত্র এক বছর হয়েছে আমাদের দোকান নিছে ঢাকা গুলিস্তান নবাবপুরে। আর ওর বাবা মারা যায় যাত্রাবাড়ি উনিশে জুলাই শুক্রবারে।
দয়া করে গাড়িগুলো রাস্তা থেকে সরিয়ে স্কুলের মাঠে ঢুকিয়ে দিন, স্কুলের মাঠে ঢুকিয়ে দিন।
প্রথমে শহীদ পরিবারগুলোর নাম বলছি। বরগুনা জেলার শহীদ মিজানুর রহমান, শহীদ মিজানুর রহমানের পরিবার, বরগুনা জেলার শহীদ মিজানুর রহমানের পরিবার। শহীদ পরিবারগুলো আপনারা এখানে অপেক্ষা করবেন, আপনাদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা আছে। এখন আসবেন মোহাম্মদ শহীদ মোহাম্মদ আলামিনের পরিবার, আলামিনের পিতা হানিফ চিশতি। আমাদের মাঝে উপস্থিত হবে শহীদ ইসহাকের পরিবার। উনিশে জুলাই মিরপুরে শহীদ হয়েছিলেন বিএনপি কর্মী কামাল হোসেন সবুজ, উনিশে জুলাই বাড্ডার জি ব্লকে শহীদ হয়েছিলেন। এরপরে আসবেন শহীদ রুবেল তালুকদারের পরিবার।
গ্যারেজে খবর আইছে যে আমার ছেলে গুলিতে শহীদ হয়ে গেছে। এই
সাত আট মাস হয় ঢাকা গেছে, ও লেখাপড়া করে ওর বাবা রিক্সা চালায়, তখন কাজে কর্মে টাকা পয়সা লাগবে, এই জন্য মা আমি একটু গাড়ি চালান শিখছি, আমি ঢাকা যাই, যাই গাড়ি চালান শিখছে। ওই গাড়ি আন্দোলনে নামিয়া
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এর আগে কইছি বাবা তুমি নামবো না, এই বলে উনি বড় আমার ঘরে টিভি নেই, টাচ মোবাইল নেই, আমি তো ওই মানের কাছে শুনি। তো বাবা নামবো কয় তোমার হ্যাঁ বুঝাইতে হইবে না, হ্যাঁ আমি বুঝবো আনি। রাগিলে ছেলে একটু।
ছাত্র আন্দোলনে বিশে জুলাই বাটারগলি শাহাদাতপুরে আমার স্বামী মারা গেছে গুলিবিদ্ধ হয়ে। আমরা জানতে পারি যে রাস্তা পথচারী তারা নিয়ে মসজিদে রাখছে, ফোন দিয়েছে যে এরকম আপনার কি হয়, সে মারা গেছে। আমি বলি তার আমার হাজবেন্ড।
যাত্রাবাড়ি ইলেকট্রিসিটি মাল নিয়ে গেছিল, রোড ক্রস করার সময় পুলিশে গুলি দিয়েছে।
আমার একটাই ছেলে হৃদয় হাওলাদার, আমার নাম মোহাম্মদ শহীদ হাওলাদার। আমার বাবাই ছিল দশ নম্বর গুলি খেয়ে মারা গেছে। কিন্তু আমাদের চিকিৎসাটা সে করতে দেয় নাই হসপিটালে। এলে তার আমার ছবি বাবার ওই জায়গায় আছে। কিন্তু আমার বাবা বলছে যে মা কেসিকোট খোলা রাখো, আমি বাসায় আসতে আসি। যখন ফোন দিয়ে আমরা ছাত্র বেগুলো আন্দোলনে, তখন আর আমার বাবা কতক্ষণ পরে তাই হসপিটাল, আলোক হসপিটালে লাশ, আমার বাবার চিকিৎসাটাও করতে দে নাই। আমি এর বিচার চাই সরকারের কাছে, দেশবাসীর কাছে। আর বর্তমানে যে অনুষ্ঠানটা করছে তারেক রহমান সাহেবের কাছে আমরা খুবই কৃতজ্ঞ জানাইতে আছি, তারে আমার ধন্যবাদ।
আমার পরিবার খুবই অসহায়। আমার ওই ভাই চাকরি করতো, সেই চাকরি টাকা দিয়ে আমার অসুস্থ মা বাবার চিকিৎসা সব বহন করতো।
আমার ছেলে শহীদ হইল, আমার একমাত্র প্রদীপ, আমি তার বিচার চাই বাংলার জনগণের কাছে। আপনারা আগামী দিন এই আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এই ফেসিবাদী সরকার যেন আর বাংলার মাটিতে দাঁড়াতে না পারে।
প্রিয় উপস্থিতি, এই প্রোগ্রাম কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়। এই প্রোগ্রামটি আমাদের যে সমস্ত ভাই এই দেশকে ভালোবেসে, এই দেশের মানুষকে ভালোবেসে অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, তাদের জন্য এই প্রোগ্রাম। যতদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে, দেশের মুক্তিকামী মানুষ আছে, সবাই তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।